bnp ক্ষতিগ্রস্ত হয়েছে, জামাত ক্ষতিগ্রস্ত হয়েছে, ছোটখাটো সমস্ত দল ক্ষতিগ্রস্ত হয়েছে, কোনো সন্দেহ নাই। কিন্তু আমরা এ কথা বলতে পারি নাই যে এদেশের 60 থেকে 70% মানুষ চূড়ান্ত বিচারে তারাই বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এই যে 70% যে জনগণ নিয়ে আপনার রাজনীতি করছেন, যে জনগণ নিয়ে আপনার সমস্ত এজেন্ডার ঘুরপাক খাচ্ছে, সেই জনগণ নিয়ে আপনি কিছু করতে পারেন। আমি আজকে ঠিক করেছি আপনাকে, তো আমি জানি না আপনাকে মানে প্রশ্ন করার কি কেউ সাহস করে কিনা, তো আমি সাহস করে প্রশ্ন করব আজকে শুরুতেই। সেটা হচ্ছে যে আপনি কত বছর থেকে এই চ্যানেলটা চালান?
এইটা তো বাংলাদেশের সর্বপ্রথম talkshow, তো অনলাইন talkshow Face the people.
আপনি শুরু করছেন।
হ্যাঁ।
In that case you are the pioneer. আপনি মুখ দেখাইছেন, পথ দেখাইছেন, এবং আপনাকে দেখে দেখে সাহস পাইয়া ধীরে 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 এখন হয়তো অনেকে আপনাকেও ছাড়িয়ে গেছে, হইতে পারে, কিন্তু পথটা আপনি দেখাইছেন। আমি অত্যন্ত বিনয়ের সাথে আপনার সাথে আজকের এই talkshow তে আপনি যে সাবজেক্ট, বিশেষ করে আজকে নয় শুধু, এই বরাবরের মতোই এই 5ই আগস্টের আগে এবং 5ই আগস্টের পরে এবং আওয়ামী ফ্যাসিবাদী সরকারের পুরো আমলে আপনি যেভাবে talkshow গুলো চালাতেন, এগুলো আপনি এত বেশি নন্দিত হয়েছে, এটার বলার আর অপেক্ষা রাখে না। আমি সেই দিকে বলবো না। আমি এই মুহূর্তে এসে আপনাকে একটু খুব বিনয়ের সাথে অনুরোধ করব, আপনি আপনার talkshow র 5ই আগস্টের পরে ধরন ধারণ এবং উদ্দেশ্য এবং লক্ষ্যটা একটু চেঞ্জ করে ফেলান। এটা আমার একটা ডাইরেক্ট অনুরোধ আপনার কাছে রাখি, একদম ডাইরেক্ট। কেন কথাটা বললাম?
হুম,
এই talkshow গুলোতে এখন আর আপনি যে কথাগুলো যেন বলছেন না, যে যে জাতি একটা অনৈক্যের মধ্যে আছে, একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে, Awami League BNP, Awami League BNP Jamaat দ্বন্দ্ব, তারপর ছাত্রদের সাথে সরকারের অনৈক্য, তারপরে ছাত্রদের সাথে bnp র দূরত্ব, তারপরে নির্বাচন, জাতীয় সংস্কার, সংস্কার, সেকেন্ড রিপাবলিক, এই যে সব বিষয়গুলো, এই বিষয়গুলো কেন যেন আমার মনে হয় it's not new.
হুম,
এগুলো কোনো নতুন কোনো বর্ণনা, নতুন কোনো উপাখ্যান মানুষের মধ্যে তৈরি করতে পারে নাই। আমি আপনাকে একটু, আপনি একটু আমাকে একটা মিনিট হলে বেশি সময় দিয়েন। এটা নাথিং নিউ স্যাগা। বাংলাদেশে এই 5ই আগস্টের পরে নতুন একটা কাহিনী মানুষ শুনতে চাইছিল, ইনফ্যাক্ট চাইছিল। এই নিরীহ মানুষগুলো, আমি মানুষগুলো বলতে রাজনৈতিক দল বুঝাই নাই, রাজনৈতিক গোষ্ঠী বুঝাই নাই, এলিট শ্রেণী বুঝাই নাই, আওয়ামী লীগও বুঝাই নাই, bnp ও বুঝাই নাই, জামাতও বুঝাই নাই। এবং এই যে রাজনৈতিক দলগুলো এখন নতুন নতুন করে অনেক রাজনৈতিক দল তৈরি হচ্ছে, আশাবাদী হচ্ছে ক্ষমতা যাওয়ার এবং ক্ষমতার বাইরে থাকা বিরোধী দলের নানাভাবে যে বিভিন্ন গোষ্ঠীর উত্থান হইতে যাচ্ছে অনেক আশা ভরসা নিয়ে, এগুলোর সাথে বাংলাদেশের 70 থেকে 80%, 70 থেকে 60 থেকে 70%-এর লোকের, মানুষের, সাধারণ মানুষের কোনো সম্পর্ক আছে বলে আমার বড় ধরনের একটা কোশ্চেন আছে, একদম বড় ধরনের। এটা আমাকে এই 5ই আগস্টের পরে এই বিষয়টা আমার কাছে অনেক বেশিভাবে আমি অনুভব করছি বলে মনে হচ্ছে। কেন কথাটা বললাম? পলিটিক্যাল অনৈক্য আপনি এটাকে খুব বড় হাইলাইট করলেন এবং জাতীয় এটাকে বড় হাইলাইট করলেন। এই অনৈক্য হইলে আমরা অনেক কিছু ডুবে যাব। আমি এটার মধ্যে কোনো, এটা এই অনৈক্যটা, এটা আমি একটা রাজনীতির ছাত্র, পলিটিক্যাল সায়েন্সের ছাত্র, এটা রাজনৈতিক ডেভেলপমেন্ট। এটা যে কোনো সমাজে একটা এর মধ্য দিয়ে এই উত্থান পতন, এই আপ এন্ড ডাউন, এই ঐক্য অনৈক্য, এই খেলার মধ্য দিয়ে রাজনীতি একখানে গিয়ে থিত হয়। এটার মধ্যে চিন্তিত হওয়ার কিছু নেই। এখান থেকে এখানে এখানে জাত গেল, মান গেল,
কিন্তু অনেক কোটার প্রশ্ন এই কারণে আসছে, আপনি রাজনীতিতে এসেছেন, এটা স্বাভাবিক, গণতন্ত্রের মধ্যে ঐক্য অনৈক্য হবেই, কিন্তু অনৈক্যের কারণে গত 53 বছরে এই দেশের রাজনীতিতে স্থিতিশীল একটা অবস্থায় আসেনি, এটা তো প্রমাণ। বারবার রক্ত দিয়ে হয়েছে, রক্ত দিতে হয়েছে, এবং বরং বহির্শক্তি আমাদেরকে পরিচালিত করেছে গত 53 বছর।
না না
এই জন্য তো 24-এ রক্ত দেওয়া হয়নি।
না, সেটাই বলছো, সেই অনৈক্য না,
সেই জায়গাটা কি আছে কিনা আমি কিন্তু এখানে বড় ধরনের একটা জায়গাতে নিতে যাচ্ছি। আপনি ওই গণতান্ত্রিক পরিবেশে সকল রাজনৈতিক দলের মধ্যে অনৈক্য থাকবে, এটা তো স্বাভাবিক, কিন্তু এই অনৈক্যের মানে যে গন্তব্যটা কোথায়, এই গন্তব্য যদি হয় যে আগের পর্যায়ে ফিরে যাবে বাংলাদেশ, এই গন্তব্য যদি হয় যে পার্শ্ববর্তী কোনো দেশে সে এই দেশে আবারও হস্তক্ষেপ করবে, সে ধরনের সুযোগ সৃষ্টি করা, সে জায়গা তো যত উদ্বেগের জায়গা।
সেটা নয়, না, এটাই হওয়ারই তো স্বাভাবিক। আপনি যে কথা যেটা আশঙ্কা করছেন, সে আশঙ্কার দিকে আপনার পূর্ববর্তী চারজন বক্তা, বিশেষ করে মশিউর রহমান, সেই দিকে ইঙ্গিত করেছে। এটাই তো স্বাভাবিক। কেন স্বাভাবিক এটা? এই ছাত্র জনতা, এই ছেলেরা, তারা আন্দোলন করেছে, যে আন্দোলনের ফলে সরকার পড়ে গেছে। তারা তো গত 30 বছর যাবৎ বা 15 বছর যাবৎ বা 10 বছর যাবৎ এই চিন্তার মধ্যে ডুবেছিল না। তারা লেখাপড়া করছে, তারা অন্য কাজ করছে, স্বাভাবিক প্রক্রিয়ার মধ্যে ছিল। এটা কিন্তু তাদের কাজ না।
বরং এই অনৈক্য যদি এমন হতো যদি সবাই বলতো না ঠিক আছে সার্বভৌমত্বের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ, সেরকম কোনো ওয়াদা তো কেউ করেনি, সেরকম কোনো একটা জায়গা তো কেউ আসেনি এখনো পর্যন্ত। জাতীয় যে ঐক্যমতের একটা কমিটমেন্ট করা, সেগুলো আমরা দেখিনি। এই সরকারেরও তো সেটাও ব্যর্থতা যে জাতিকে ঐক্য এখনো করতে পারেনি,
না না না, তা তো অবশ্যই, তা তো অবশ্যই না।
তাই না?
আমি বলছি যে এটা একটা ব্রডার পার্সপেক্টিভে আপনাকে দেখতে হবে কেন এটা হচ্ছে, কেন হচ্ছেটা। কারণটা হচ্ছে এই বিপ্লবটা তো খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আপনাকে এটা একটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা কোটা বিরোধী একটা মুভমেন্ট রচনা করেছে, করে তারা, আপনি লক্ষ্য করে থাকবেন, এক সপ্তাহের মধ্যে খুব অ্যাব্রাপ্টলি তারা এক দফায় চলে গেছে। এই এক দফায় যখন গেল তখন পুরা জাতির মধ্যে একটা জিনিস তারা তৈরি করতে পেরেছে, যেটা আমরা রাজনৈতিক দলগুলো দীর্ঘদিন থেকে পারি নাই, তারা করতে মানুষের মধ্যে একটা সঞ্চার করতে পেরেছে যে না, আমরা এবার রাস্তায় নামবো। এটা তাদের সফলতা। এই সফলতার কারণে বাংলাদেশের প্রত্যেক শ্রেণী পেশার মানুষ রাস্তায় নেমে আসছে এবং সরকার হটে গেছে। সরকার তখন ব্যবস্থাটা এরকম ছিল যে sheikh hasina চলে গেলেই আমরা বাঁচি, তারপরে কি হবে পরেরটা পরে দেখা যাবে। কিন্তু কোনো বিপ্লব এরকম প্রি প্ল্যান, যেটাকে ম্যাটিকুলাসলি বলা হচ্ছে, সেটা ব্যাপারটা কিন্তু এরকম নয়। এরকম সুচিন্তিতভাবে প্রি প্ল্যান ওয়াইতে, এবং যার জন্য এই হেফাজতটা হচ্ছে এখন। আপনাকে এটা কি বিপ্লবী সরকার, নাকি এটা কি একটা সাংবিধানিক সরকার, নাকি এটা রেগুলার সরকার, এই কথাগুলো যে আসছে, এটা তো একটা বুঝতে হবে আমরা কেন আসছে কথাটা। কথাটা এই জন্য আসছে কারণ যারা বিপ্লবটা সাধন করেছে তারা পুরোপুরি এটাকে ধরে রাখতে পারে নাই। ধরে রাখতে এটা শ্রীলঙ্কাতে এটা হয়েছিল, বাট শ্রীলঙ্কাতে হইলেও ওদের রাজনৈতিক দলগুলোর মধ্যে এত বেশি ঐক্যমত্য ছিল, বা ওদের বিশেষ করে যারা শোষিত বঞ্চিত তারা অনেক বেশি পিপল ওরিয়েন্টেড। আমি আমাদের রাজনৈতিক দলগুলোকে এই দোষে দুষ্ট করবো না যে তারা পিপল ওরিয়েন্টেড নয়, আমি এটা বলবো না। কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলো অনেক বেশি ক্ষমতাশ্রয়ী, অনেক বেশি ক্ষমতায় যাওয়ার জন্য উদ্গ্রীব, যতটা না বেশি মানুষের মঙ্গলের জন্য। সেটা যদি না হবে, একটা নির্বাচন ব্যাপারটা এরকম দাঁড়াই গেছে যে এই মুহূর্তে একটা নির্বাচন হইলেই কেল্লা ফতে হয়ে যাবে, এই মুহূর্তে একটা নির্বাচন হইলেই দেশে দুধের নহর বয়ে যাবে, এই মুহূর্তে এক নির্বাচন হয়ে গেলে দেশে স্বাস্থ্য খামানোর মতো মানুষ এক টাকায় মানে মানে এক টাকায় আপনার 10 কেজি চাল কিনতে পারবে। এই মুহূর্তে একটা নির্বাচন, হ্যাঁ, এই মুহূর্তে নির্বাচন হইলে গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ এবং মানে মানে এই অবস্থায় চলে আসবে মানুষের। ব্যাপারটা কিন্তু তা না, মোটেও তা না। এখন আমরা আমাদের মধ্যে কথা উঠতেছে, মানে সবাই বলা বলি করছে যে নির্বাচন তো এর আগেও আমরা দেখেছি, কম দেখেছি, ভালো দেখেছি, মন্দ দেখেছি, এক সবার অংশগ্রহণ দেখেছি, অংশগ্রহণ ছাড়া দেখেছি। আপনার বাংলাদেশের 60 থেকে 70% মানুষের জীবন জীবিকাকে টাচ করে নাই সেই নির্বাচন। এগুলো তো মানুষের দগদগে ক্ষতর মতো আছে। তো এই জায়গাতে কেউ টাচ করতেছে না, বা এই জায়গাতে কোনো কথা উঠছে না। শুধু কথা হচ্ছে কি, শুধু কথা হচ্ছে যে দেশ একটা অনৈক্য, গুড, এটা একটা চমৎকার একটা ইস্যু, দেশ অনৈক্য থাকা যাবে না, আমাদেরকে ডাইভার্সিটির মধ্যে ইউনিটি খুঁজতে হবে, কোনো অসুবিধা নেই। আমাদের একটা নির্বাচন করতে হবে, কোনো অসুবিধা নেই, অবশ্যই একটা নির্বাচন অনেক কিছুর দিশা দিবে, কোনো সন্দেহ নাই। তারপরে একটা জাতীয় সরকার হবে কি জাতীয় সরকার হবে না, হ্যাঁ, এটার মধ্যে একটা ঐক্যমত্য হইলে ওয়েল অ্যান্ড গুড, কোনো অসুবিধা নাই। সংস্কার হওয়া দরকার জাতীয়ভাবে। গত 50 বছরে মানুষ যে সংস্কারের অপেক্ষা ছিল, সংস্কার হওয়া দরকার, তার মধ্যে কোনো সমস্যা নাই। দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হওয়া দরকার, এটার মধ্যেও কোনো সমস্যা নাই।
জি।
কিন্তু সমস্যা হচ্ছে না সমস্যা হচ্ছে মানুষ কেন আস্থা আনতে পারছে না। মানুষ বলতে সেই প্রান্তিক মানুষগুলোকে আমি বুঝাচ্ছি, মানুষ বলতে আমি সেই 60 থেকে 70% জনগোষ্ঠীকে বুঝাচ্ছি যারা যে কোনো পরিবর্তনে কোনো লাভালাভ খুঁজে পায় নাই, যে কোনো পরিবর্তনে কোনো সুবিধাভোগী হয় নাই, যে কোনো পরিবর্তনে তারা উচ্ছ্বসিত হইতে পারে নাই।
হুম।
উচ্ছ্বসিত আমার পূর্ববর্তী একজন বক্তা চমৎকার করে বলেছেন, তার মুখে ফুটে উঠেছে যে গত 15 বছর বা 16 বছরে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো খুব ক্ষতিগ্রস্ত হয়েছে, কোনো সন্দেহ নেই ক্ষতিগ্রস্ত হয়েছে। awamileague ক্ষতি, bnp ক্ষতিগ্রস্ত হয়েছে, জামাত ক্ষতিগ্রস্ত হয়েছে, ছোটখাটো সমস্ত দল ক্ষতিগ্রস্ত হয়েছে, কোনো সন্দেহ নাই। কিন্তু আমরা কথা বলতে পারি নাই যে এদেশের 60 থেকে 70% মানুষ চূড়ান্ত বিচারে তারাই বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, এ কথা বলতে পারি নাই আমরা। এ কথা কিভাবে আমরা বলি যে না, আমরা যদি লাভবান হই তাহলে মানুষ লাভবান হবে, এই কথা বলার আর সুযোগ মনে এখনো নাই। স্বাধীনতার 50 বছরে জনতা এবং মানুষ, মানুষের জন্য, মানুষের সেবায় এটা করে করে আমাদেরকে এই পর্যায়ে নিয়ে এসেছি। মানুষের সেবায়, মানুষের সেবা করার জন্য আমরা ক্ষমতায় আছি বা ক্ষমতায় যাইতে চাই, আমরা সরকারি দলে থাকবো নতুবা বিরোধী দলে, এটাই কথা বলা হচ্ছে। কিন্তু ব্যাপারটা এরকম হয় নাই। আজকে এই যে সংস্কার, সংস্কার এবং সংস্কার, এই যে বর্তমান সরকারের, আপনি একটা জিনিস আমি আপনাকে ছোট্ট একটা উদাহরণ দেই, পরিবর্তনে কেন মানুষ শেষ করতে, পরিবর্তনে কেন মানুষ উচ্ছ্বসিত হচ্ছে না, উচ্ছ্বসিত হওয়ার না কারণটা একটা উদাহরণ দিচ্ছি।
শেষ করতে হবে।
আপনি যখন 75-এর পট পরিবর্তনের পরে জিয়াউর রহমান, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন সিনে আসলেন, রাতারাতি মানুষ কিছু পরিবর্তনের ফল ভোগ করতে পারছে, রাতারাতি। ঠিক আছে। মোশতাক যখন ক্ষমতা ছিল, মানুষ কিছু রাতারাতি ফল ভোগ করতে পারছে, রাতারাতি কিছু পরিবর্তনের সূচনা করছে, এবং সেই পরিবর্তনের সূচনার সাথে সাথে মানুষের জীবনের জীবিকার সাথে সাথে টাচ করেছে, মানুষকে সেটা ছুঁয়েছে, মানুষ সেটা বেনিফিশিয়ারি হয়েছে, মানুষ সেটার থেকে উপকার লাভ করেছে। কিন্তু এই যে একটা প্রলয়ঙ্করী এই আপনার পরিবর্তন হইল 5ই আগস্ট, যেটা বাংলাদেশে গত 50 বছরে হয় নাই, গত 50 বছর যেটাকে সেকেন্ড রিপাবলিকও বলতে চাই আমরা অনেকে, সেকেন্ড এবং যেটাকে দ্বিতীয় স্বাধীনতা আমরা বলতে চাই, এই সবগুলোকে যদি আমি হ্যাঁ ইতিবাচকও ধরে নেই, ইতিবাচক ধরা ছাড়া কোনো উপায় নেই, তা হলেও আপনি যদি ওই ইতিবাচক ধরে নিয়ে আমি যদি ওই প্রান্তিক জনগোষ্ঠীর কথা বলি যে এই প্রান্তিক জনগোষ্ঠী কবে কখন কিভাবে এই পরিবর্তন থেকে উপকার পাবে এবং উপকার কোন লক্ষণ আছে কিনা, আমরা সবাই আছি দল, আমি আমার দল ক্ষতিগ্রস্ত হয়েছে, আমার দল বঞ্চিত হয়েছে, ব্যুরোক্রেসি বঞ্চিত হয়েছে, আপনার শিক্ষকরা বঞ্চিত হয়েছে, তারপরে জুডিশিয়ারিতে, না শেষ করে জুডিশিয়ারিতে আপনার জাজেসরা বঞ্চিত হয়েছে।
জি। জি। শেষ করতে হবে, সেকেন্ডে।
এরা সবাই যার যার এজেন্ডা নিয়ে এগিয়ে এসে ভাগ বাটোয়ারা করে নিচ্ছে, কিন্তু জনগণ তো ভাগ বাটোয়ারা করতে পারে নাই। এই জনগণের এই যে 70% যে জনগণ নিয়ে আপনার রাজনীতি করছেন, যে জনগণ নিয়ে আপনার সমস্ত এজেন্ডার ঘুরপাক খাচ্ছে, সেই জনগণ নিয়ে আপনি কিছু করতে পারেন। শেষ কথা যেটা আমি আপনাকে অনুরোধ করব, আপনি আপনার এই চ্যানেলটা অনেক পরিশ্রম করে নিজের খেয়ে নিজের দে, আপনি বিদেশে প্রত্যেকটা মুহূর্ত আপনার জন্য মানি ডলার, সেটাকে উপেক্ষা করে, সেটাকে পদদলিত করে, সেটাকে গুরুত্ব না দিয়ে আপনি যে এই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করতে চান, সেটা শুধুই কেবল কতিপয় এলিট শ্রেণীর ক্ষমতায় যাওয়া এবং ক্ষমতায় থাকা, সে যেই হোক, এতে কোনো কষ্ট পাওয়ার কিছু নাই।
হুম হুম
এটা হলো চূড়ান্ত বাস্তবতা। এটা হলো গিয়ে একদম আমাদের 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 মানে আয়রনি অফ ফেট, ভাগ্যের নির্মম পরিহাস। আপনার এই চ্যানেল, আমি অনুরোধ করব, আপনার চ্যানেল সেই জনগোষ্ঠীর জন্য, সেই জনগোষ্ঠীর চাওয়া পাওয়া, সেই জনগোষ্ঠীর ইচ্ছা অনিচ্ছা, সেই জনগোষ্ঠীর স্বপ্ন, তাদের স্বপ্ন ভঙ্গের কারণ, এগুলো নিয়ে যদি আপনি কথা বলেন এবং নতুন আঙ্গিকে, না নতুন আঙ্গিকে আপনি নতুন আঙ্গিকে আপনার চ্যানেলটাকে যদি সাজান।
জি জি জি, সেগুলো নিয়ে কথা বলছি, কোনো কিছুতেই কাজ হচ্ছে না বলে মনে হচ্ছে। আমরা সবাই হতাশ, আমরা একটা হতাশার সাগরে ডুবে যাচ্ছি মনে হচ্ছে এরকম।